সল্লার এই সভায় দাঁড়িয়ে কি বক্তব্য দিতে হবে আমি খুঁজে পাচ্ছি না আমি আবেগে আপ্লুত আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমার প্রতি আপনারা যে মহাব্বত দেখিয়েছেন আপনারা যে বন্ধনে আবদ্ধ হয়েছেন আমি আমার জন্মটাকে সার্থক মনে করি আমার জীবনে রাজনীতি করতে গিয়ে সারা জীবন অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করে করে এসেছি আপনারা জানেন আমি বিভিন্ন মিটিংয়ে বলেছি আমি বাবা মায়ের এক ছেলে তারপরেও পরিবারের অবাধ্য হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি রাজনীতি করেছি রাজপথের একটা গন্ধ আছে সেই গন্ধ আমাকে টেনে টেনে ঘর থেকে বের করে রাস্তায় নিয়েছে বারবার আমার যখন তেইশ চব্বিশ বছর বয়স তখন পুলিশ আমার একটা দাঁত ভেঙে দিয়েছে তারপরেও থেমে থাকি নাই চলেছি সামনের দিকে আজকে আমি কালিহাতির রাজনীতিতে আপনাদেরকে নিয়ে রাজনীতি করছি গত সৈর শাসকের সময় আমাকে যখন দল থেকে দায়িত্ব দিয়েছে আমি আমার দায়িত্বে অবহেলা করি নাই আপনাদেরকে সাথে নিয়ে গ্রামে গ্রামে কাজ করেছি ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করেছি আমার উপর দুইবার হামলা হয়েছে আমি সেই হামলাকে অতিক্রম করে আমি কালিহাতিতে কাজ করে গিয়েছি আমাকে কোনো ভয় ভীতি দমন করতে পারে নাই আমি শাসকের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রামে আমি কালিহাতিতে মানুষকে ঘর থেকে বের করেছি এই পশ্চিম এলাকায় যখন জানুয়ারির সাত তারিখে অবৈধ শেখ হাসিনা স্বৈর শাসক যখন একটা দামি নির্বাচন করে সেই দামি নির্বাচনের প্রতিবাদে এই যমুনা সড়ক হাইওয়ে পশ্চিম এলাকায় আপনাদেরকে আমি সংগঠিত করেছি আপনারা দফায় দফায় এই মহাসড়ক আপনারা অবরোধ করেছেন আমি তার নেতৃত্ব দিয়েছি আমি সংগঠিত করেছি আমি থেমে থাকি নাই আজকে কালীহাতির যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমি বিশ্বাস করি কালীহাতির মানুষ ঐক্যবদ্ধ আছে যেখানে জনগণ ঐক্যবদ্ধ হয় যেখানে মানুষের ঐক্যবদ্ধ হয় সেইখানে কোন রাজনৈতিক দল মানুষের মনের বাইরে সিদ্ধান্ত নিতে পারে না মানুষের আকাঙ্ক্ষার বাইরে সিদ্ধান্ত নিতে পারেন আমি বিশ্বাস করি কালী হাতির মানুষ বিশ্বাস করে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য পাঁচ তারিখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা স্বৈর শাসকের পতন হয়েছে সেই পতনের পরে আজকে আমরা এক বছরের উপরে চলে গিয়েছে কালী হাতিতে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই আমি কালীহাতি বিএনপি কে নেতৃত্ব দিয়েছি আমি বিশ্বাস করি কালীহাতির পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য কালীহাতির পরিস্থিতি সমাজ ব্যবস্থা আমাদেরকে আমাদের কালীহাতি কে রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি নেতা কর্মীদের যেখানে লাগাম টেনে ধরার দরকার লাগাম টেনে ধরেছি জনগণকে যেখানে ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়ার দরকার সেইখানে ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছি আপনারা দেখেছেন গত সময় আমাদের নামে অনেক মামলা হয়েছে মিথ্যা মামলা হয়েছে কালী হাতির রাজনীতি আমি পুলিশের হাতে তুলে দেই নাই কালী হাতির রাজনীতি আমি জনগণের হাতে রেখেছি কালী মানুষের হাতে রেখেছি কারণ আমি বিশ্বাস করি রাজনীতি করতে পুলিশ বাহিনী লাগে না আমি বিশ্বাস করি রাজনীতি করতে হলে জনগণ লাগে কোন বাহিনী লাগে না আমি কোন বাহিনী তৈরি করি নাই আপনারা দেখেছেন কালীহাতিতে আমার পনেরো হাজার নেতা কর্মী পনেরো হাজার জনগণের মিছিলের উপরে অতর্কিতভাবে পিছন থেকে মাত্র দুইশো লোক হামলা করেছিল আমি পাল্টা হামলা করতে দেই নাই কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতি করতে হলে হামলা করতে করতে হয় না রাজনীতি হলে বাহিনী লাগে না জনগণের জনগণের শক্তি জনগণের ভালোবাসা আজকে কালিহাতিতে আমরা দেখলাম আমাদের চাচা জেলখানা থেকে বের হয়েছেন কালিহাতি এসেছেন স্লোগান দিচ্ছেন নতুন স্লোগান পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে হাতিতে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই কালীহাতীকে আমি স্থিতিশীল রেখেছি আপ্রাণ চেষ্টা করেছি আপনাদেরকে বলবো আপনারা কালিহাতির সিনিয়র মানুষ আপনারা মুরব্বী আপনাদের প্রতি সম্মান রেখে বলি হাতিতে এমন কিছু করবেন না এমন কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না যাতে কালিহাতির মানুষ বিক্ষুব্ধ হয় হাতির মানুষ কে বিক্ষুব্ধ করবেন না এমন কোন পরিস্থিতি সৃষ্টি করবেন না হাতি ঐক্যবদ্ধ আছে জনগণ ঐক্যবদ্ধ আছে চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নামাজের সময় আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ শক্তির সঙ্গে কেউ শক্তিকে কেউ পরাজিত করতে পারে না আপনারা হতাশ হবেন না হতাশ হবেন না হতাশ হবেন না ইনশাল্লাহ বিজয় হবে আমাদের আপনারা সবাই ভালো থাকবেন প্রার্থী ঘোষণার পরপরই কালিহাটির সারে চার লক্ষ মানুষ বিস্মিত হয়েছে এটা কিসের আলামত আজকে সারা হাতিতে যার জোয়ার যে জনগণকে ঐক্যবদ্ধ করে কালিহাতির প্রতিটা এলাকায় পাড়ায় মহল্লায় যে দুর্গ করে তুলেছেন যার নেতৃত্বে কালীহাতির মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেই প্রিয় নেতা জনাব বেঞ্জির আহমেদ টিটু আমি এক সুভাগ বিশ্বাস করি এই ঘোষণায় কালিহাতির সাড়ে চার লক্ষ মানুষের মনের যে আকাঙ্ক্ষা তার প্রতিফলন হয় নাই কোনোভাবেই প্রতিফলন হয় নাই আমি বিশ্বাস করি দলের হাইকমান্ড এই সিদ্ধান্ত পরিবর্তন করে আমাদের প্রিয় নেতা জনাব্দঞ্জির আহমেদ টিটুর নাম ঘোষণা করা আজকের এই সল্লার ঐতিহাসিক মিটিং থেকে ঘোষণা করতে চাই আগামী দিনে আগামী দিনে আমরা আমাদের মনের প্রার্থী যা নেতৃত্বে খালি হাতিয়ে গিয়ে চলেছে সেই প্রার্থীকে নিয়ে আমরা নির্বাচন সম্পন্ন করতে পারব সকলকে ঐক্যবদ্ধ থেকে শুনেছেন কালকে সেই লতিম সিদ্দিকী আর কাদের এসেছিল। তারা আবার করতেছে সেই আওয়ামী লীগের দূষণ সেই আওয়ামী দূষণরা আবার মাথা চারিয়া দিয়ে উঠতে চায় তাই এই সমস্ত ভণ্ড শয়তানদের সম্পর্কে আপনাদের সজাগ থাকার আহ্বান জানিয়ে